ওয়ালাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সুখবর দিতে যাচ্ছি, যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ দিয়েছেন এবং রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন। রেজাল্ট কিন্তু প্রকাশ হবে, আমি জানিয়ে দিব কবে প্রকাশ হবে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে অবশ্যই একটা খুশির খবর, সেটা হচ্ছে ভাইবা পরীক্ষা নিয়ে। আপনারা অনেকেই জানেন এবারে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষা হয়েছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতির কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে রিভাইজ ব্যবহার করা হয়েছে, নকল ছিল, প্রশ্ন ফাঁস ছিল, এসব নিয়ে প্রচন্ড আলোচনা হয়েছিল। কিন্তু অবশেষে কিন্তু জারি করা হয়েছিল যে পরীক্ষা বাতিল করার জন্য দাবি করা হয়েছিল, কিন্তু মন্ত্রণালয় থেকে কিন্তু বলে দেওয়া হয়েছিল সরাসরি যে পরীক্ষা প্রশ্ন ফাঁসের কোনো আলামত বা প্রমাণ পাওয়া যায়নি, তাই পরীক্ষা বাতিল হচ্ছে না, রেজাল্ট প্রকাশ হবে। তো ভাইবা পরীক্ষা নিয়ে কি সুখবর সেটা আমি বলে বলে দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করুন। যেহেতু এখানে বলা হয়েছে যে প্রশ্ন ফাঁসের দায় তোলা হয়েছে বা অনেক অনেক পরীক্ষার্থী বিক্ষোভের ডাক দিয়েছিলেন, সেক্ষেত্রে সবাইকে শান্ত করার জন্য বা সান্ত্বনা হিসেবে আপনাদের যে ভাইবা পরীক্ষার শূন্যপদ ছিল, আগে পূর্ববর্তী সময়ে যত পরীক্ষা হয়েছে সে সময় কিন্তু আপনাদের যে সিট ছিল, একটি সিটের বিপরীতে মাত্র তিনজনকে ভাইবা পরীক্ষায় ডাকা হতো। এখানে দেখেন, একটি সিটের পরিবর্তে মাত্র তিনজনকে ডাকা হতো, কিন্তু এবার এবার মন্ত্রণালয় বলতেছে, এটা কিন্তু এখনো শিওর হয় নাই, আমি আপনাদেরকে জানাচ্ছি। এবার মন্ত্রণালয় জানিয়েছে যে এবার একটি সিটের জন্য কমপক্ষে পাঁচজন করে সিলেক্ট করা হবে, কারণ পরীক্ষা প্রশ্ন ফাঁসের যে আলোচনা ছিল সেখান থেকে মেধাবী শিক্ষার্থীদেরকে বের করার জন্য অবশ্যই তিনজনের পরিবর্তে পাঁচজন করার চিন্তা ভাবনা কিন্তু চলতেছে, এখনো কিন্তু ফাইনাল হয় নাই। তো এটা হলে কিন্তু অনেক ভালো হবে। অনেক শিক্ষার্থী এখানে বলেছিল যে এটার সাথে একমত, অনেক মন্ত্রণালয়, অনেক শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক অনেকেই কিন্তু এটার সাথে একমত। তারা বলেছেন হ্যাঁ, এবার ভাইবা পরীক্ষার যে নিয়মটা ছিল আগে মাত্র তিনজন, এবার পাঁচজন করা হোক, কারণ অনেকেই বলেছে প্রশ্ন ফাঁস করে পরীক্ষা দিয়েছে, সেখান থেকে কিন্তু মেধাবী শিক্ষক বের হওয়া খুবই কঠিন। তাই এই যে পদটা ছিল তিনজনের পরিবর্তে পাঁচজন করার যে পরামর্শ সেটা অনেকেই বলেছে। এবার মন্ত্রণালয়ের অপেক্ষা, তারা এটাতে সিগনেচার করবে কিনা, এটাকে অনুমোদন দিবে কিনা সেটা আমরা দেখব। দেখুন, ফল কিন্তু বিশ জানুয়ারির মধ্যে প্রকাশ করা হবে, সেটা নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছিলাম। এই সপ্তাহে ফল প্রকাশ করা হবে, গতকালকে প্রকাশ করার কথা ছিল কিন্তু সেটা বাতিল হয়ে গিয়েছে। তিনি আর প্রতি শূন্য পদের বিপরীতে কতজন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে সে বিষয়ে জানতে চাইলে সেখানে বলা হয়েছে আগে জেলাভিত্তিক শূন্য পদের বিপরীতে তিনজন প্রার্থীকে ভাইভায় ডাকার সিদ্ধান্ত ছিল। খেয়াল করবেন, আগে মাত্র তিনজনকে ভাইভায় ডাকার সিদ্ধান্ত ছিল, তবে সাম্প্রতিক জালিয়াতি ও অনিয়মের অভিযোগের পরিপ্রেক্ষিতে সেই সংখ্যা বাড়িয়ে পাঁচজন করার বিষয়টি বিবেচনায় রয়েছে। এ বিষয়ে মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে নতুন সিদ্ধান্ত কার্যকর হতে পারে। তাহলে এটা অনেকে যারা আপসেট ছিলেন পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁস হয়েছে, মেধাবী শিক্ষক বের হবে না, তাদের জন্য আশা করি এটা খুব সুন্দর একটা সুযোগ। তো সেক্ষেত্রে কি হবে, যদি পাঁচজন করে প্রতি সিটের জন্য নেয় তাহলে কিন্তু পাশের সংখ্যা বেড়ে যাবে এবং সুযোগের সংখ্যাও কিন্তু এখান থেকে বেড়ে যাচ্ছে। তো আপনারা যদি বলেন যে জালিয়াতির মাধ্যমে পরীক্ষা হচ্ছে, আপনি যদি ঠিক থাকেন ইনশাল্লাহ আপনার চাকরিটা হয়ে যাবে। তো এটাই কিন্তু আপনাদের জন্য একটু সুখের খবর ছিল। পরীক্ষা আপাতত বাতিল হচ্ছে না, রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, কিছু করার নেই। তো আপনাদের জন্য শুভকামনা রইল, ভালোভাবে ভাইবা দিন, সবাই চান্স পান, সবাই শিক্ষক হন, সবার জন্য শুভকামনা। তো পরবর্তীতে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। আমি সকল আপডেট কিন্তু সবার আগে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেব। তো চলুন আজ এই পর্যন্তই। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয় নিয়ে ভিডিও বানার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।